নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম, amplifire motify video, যেটা এসছিলো বালিচক থেকে আর বাড়িতে দিয়ে গিয়েছিলো। এটা মডিফাই হয়েছে, আর কি কি মডিফাই হয়েছে সেটা অবশ্যই দেখাবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। এটা দুশো আট মোনো অ্যাম্পলিফায়ার করা হয়েছে মডিফাই করে। আর কি কি চেঞ্জ করা হয়েছে, প্রথমেই নব নবগুলো চেঞ্জ করা হয়েছে। এই নবটা ছিল, এটা রাখা হয়েছে। আর ভেতরেরই কাজ হয়েছে বেশি। দুশো আটের বোর্ড, ট্রান্সফরমার দুটোই চেঞ্জ হয়েছে। খুলে দেখাচ্ছি ভেতরটা। আগে এটা ট্রানজিস্টার ছিল, এই ক্যাপাসিটারগুলো ছিল, এই দুটো ক্যাপাসিটার দেওয়া হয়েছে আরও। আর এই ট্রান্সফরমারটা চেঞ্জ হয়েছে, তিরিশ জিরো তিরিশ করা হয়েছে। এটা সিক্স অ্যাম্পিয়ার করা হয়েছে তিরিশ জিরো তিরিশের উপরে। আর এই দুশো আট এই বোর্ডটা লাগানো হয়েছে, এই যে তার করা হয়েছে সার্কিট। আর এখানে ব্যাস ট্রাভেল বোর্ডটাও চেঞ্জ করা হয়েছে নাসা কোম্পানির। এটা একদম কম খরচের মধ্যে মডিফাই হয়েছে, যেরকম বলা হয়েছে সেরকমই করা হয়েছে, কম বাজেটের উপরে মডিফাই। আর কোয়ালিটি এরকম প্রায় সেম রয়েছে, দুশো আট পুরো আরএমএস পাওয়ার দেবে। এটা সাউন্ড টেস্টিং ভিডিও দিচ্ছি আমি, চারটা স্পিকারে টেস্ট করবো, কিন্তু চারটা স্পিকারে তো চলবে না, এটা তিনশো আট অবধি লোড দেওয়া যাবে। এটার মধ্যে সেরকম কিছু আর চেঞ্জ হয়নি। আর কেউ বলবে না যে এটা লাগাওনি সেটা লাগাওনি, এটা কম খরচের মধ্যে করা হয়েছে আপডেট, একদম কম বাজেটের উপরে বলা হয়েছে, তাই সেরকমভাবে করা হয়েছে। এরকম যদি মডিফাই করতে চাও, অ্যাম্পলিফায়ার কারো থাকে, কম খরচে করা হবে একদম মডিফাই। পাওয়ারটা দিচ্ছি, কীরকম সাউন্ড কোয়ালিটি এসছে আগের থেকে অবশ্যই বলবে যার মালটা। মাস্টার দিচ্ছে এটা, এটা টোন। আর ব্যালেন্সের জায়গায় কোনো কিছু নেই, এটা ফলস ভলিউম দেওয়া রয়েছে একটা।
Present by K G F mobile dot in dot in dot in dot in. Present by K G F mobile dot in dot in dot in.
আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।